শুভ সন্ধে জানিয়ে আজকে একটা নতুন মানে ব্লগ শুরু করছি। ব্লগ ঠিক না, একটা অন্যরকম ব্লগ, অন্যরকম ভিডিও। মানে দেখছো তো সব কেনাকাটা করছি, তা কেনাকাটার সঙ্গে শুধু ঠাকুরের জিনিস না, আজকে যেগুলো শেয়ার করব তার মধ্যে ঠাকুরের জিনিসও আছে কিছু, আর কিছু রান্নাঘরের কিছু জিনিসপত্র আছে। শুভ সন্ধে জানিয়ে আজ আবার একটা নতুন ব্লগ শুরু করলাম। আমার Ghore baire lifestyle তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা এসো, দেখো আমি কি কি জিনিস কিনেছি, কি করছি। আশা করছি তোমরা নিশ্চয়ই ভীষণ ভালো আছো, আর আমি তো ভীষণই ভালো আছি। চলো তাড়াতাড়ি শুরু করে দিই। আচ্ছা, প্রথমে আমি ঠাকুরের জিনিসটাই দেখিয়ে নিই, দিয়ে ওটাকে আলাদা করে রাখি। তারপরে হ্যাঁ, ঠাকুরের যেটা কিনেছি সেটা হচ্ছে একটা চার হ্যাঁ চার জোড়া চুড়ি কিনেছি। কিন্তু এই যে মিশো থেকে কিনে আমার একটু গন্ডগোল হয়ে গেল, আমি মাপটা বুঝতে পারিনি, সেই জন্যে জিনিসগুলো অনেকটা বড় হয়েছে। তা এখন দেখা যাক, এটাকে জড়িয়ে যদি বাঁধা যায় তাহলে জড়িয়ে বেঁধেই পরাবো। দাঁড়াও কোনটা বের করবো, যেটা খোলা হয়েছিল দেখি। হ্যাঁ এইটা, এই দেখো, এইটা এই এতটা বড় হয়েছে, এতটা বড় তো আমার লাগবে না, এটা অনেকটাই বড়। বুঝতে পারিনি মাপ কোথায় ছিল, তা আমি ভাবলাম এরকম করে একটু এরকম করে দিয়ে এই দুই মুখ বেঁধে দেবো, এরকমভাবে দুটো মুখ কাছাকাছি নিয়ে এসে দুটো মুখ বেঁধে দেবো, তাহলে হয়ে যাবে। এরকম একটা ইয়ে আছে। তা এই দেখো এই জিনিস, এই যে চুড়ি এরকম, এই যে স্টোনের চুড়ি আর কি, একটু মাপে বড় হয়ে গেছে। যে আমার চারটে আঙুল যাচ্ছে, এখানে তিনটে আঙুল যাবে, এরকম হলে পরে ঠিক হতো। তা এই যে দুটো মুখ আছে, এই যে এই মুখটার এই মুখটা এরকম করে নিলে এই যে আমার তিনটে আঙুল হচ্ছে। তা এইভাবে এইভাবেই পরাতে হবে, তাছাড়া উপায় নাই। তা এটা চার জোড়া নিয়েছি। আমার দেখানোটা অত সুন্দর হয় না, কান্না কিশোরী দিদি যত সুন্দরভাবে দেখায়, ট্রেতে রেখে সুন্দর করে ভিডিও করে, আমি অত সুন্দর করে ভিডিও করতে পারি না। আমি এই দেখো এরকম প্যাকেটে প্যাকেটে আছে, দেখিয়ে দিলাম। চারটে নিয়েছি একসঙ্গে, এই দেখো চারটে, এই চার জোড়া নিয়েছি। চার জোড়া মানে ওই রকম করেই পরাতে হবে, নাহলে হবে না। আর গোপালের জন্য এগুলো নিইনি, কারণ গোপালের প্রচুর চুড়ি আছে, অত চুড়ি নিয়ে আর কি করব, সেই জন্য গোপালের জন্য আর চুড়ি নিইনি। শুধু রাধাকৃষ্ণের জন্যই, রাধা মাধবের জন্যই আমি নিয়েছি, কারণ গোপালের অনেক আছে, ওগুলোই পরিয়ে দেবো। আর কত কিনবো, কিনতে কিনতে ভর্তি হয়ে যাচ্ছে, রাখার জায়গা পাচ্ছি না। আচ্ছা, আর কিনেছি মাথার যেটাকে চন্দ্রিকা বা চূড়া বলে সেটা। এটা আবার কি হয়েছে, এটা আবার মাপে ছোট হয়েছে। আমি মাপ বুঝতে পারলাম না, ভিডিওতে দেখে বুঝতে পারিনি যে কোনটা কতটা বড় কতটা ছোট। তা এটা হয়ে যাবে, এটা তো এরকম মানে টানা যাচ্ছে দেখছি, তা এরকমভাবে এটা হয়ে যাবে। এই যে এই জিনিস, এই জিনিসটা কেমন হয়েছে বলবে, যে চূড়াটা, এই দেখো এই চূড়াটা কেমন হয়েছে বলবে। আমার তো ভীষণ ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে সেটা তোমরা জানিও। মানে বেশ বেশ সুন্দর, খুবই সুন্দর লাগছে এটা। এই জিনিসটা নিলাম, এটা আমার ছিল না, একটাও নেই, তাই আমি এটা নিলাম। এটা মানে ছোট বড় করা যেত, তবে আরেকটু যদি বড় হতো তাহলে আরও ভালো হতো। তো মিশো থেকে নেওয়াটা আমার এই একটু সমস্যা হয়ে যাচ্ছে, মাপে ঠিকঠাক হচ্ছে না, মাপটা ওখানে লেখা নেই বলে আমার আরও সমস্যা হচ্ছে। মাপটা যদি ওখানে লেখা থাকতো তাহলে সমস্যাটা হতো না, তবু এটা হয়ে যাবে, এটা হয়ে যাবে, অসুবিধা নাই। এটা মানে আরেকটু বড় হলে একটু ভালো দেখতে ভালো লাগতো, এটাও দেখতে ভালো লাগবে, তবে সামনে দিতে হবে। আর যে টায়রা টিকলিটা আছে সেই টায়রা টিকলিটা এটার সামনে দিয়ে দেবো। এখন কিভাবে পরাবো সেটা আমি বুঝতে পারছি না, কিভাবে যে পরাবো সেটা আমি বুঝতে পারছি না, পরানোটা পারবো কি না পরাতে। আচ্ছা, এইগুলো গেল ঠাকুরের জিনিস। এবার আমি তোমাদের কিছু আমার কিচেনের জিনিস দেখাই, যেগুলো অনেক দিন আগে কিনে নিয়ে এসেছি। সেটা কবে কিনেছি বলো তো? যখন আমি ওই ইয়েতে গিয়েছিলাম, ওই বড়বাজারে গিয়ে সেই বৃষ্টিতে ভিজে আসলাম, জ্বর হলো, সেই সময় কিনেছিলাম। তোমাদের সঙ্গে সেটা শেয়ার করা হয়নি, তা একটা একটা করে শেয়ার করি। প্রথম এটা শেয়ার করছি, কি জানি না, কোটো মনে হয়, দাঁড়াও। এগুলোর দাম আমি বলতে পারবো না, কারণ অনেক দিন হয়ে গেল, আর এগুলো সবই বড় বাজারের জিনিস আর কি, মানে বড় বাজার হোলসেলের জিনিস, তাই হোলসেলের দামটা কম নিয়েছে। এই যে এই ধরনের এই বড় কোটোগুলো, এগুলো দেখে মনে হচ্ছে কাঁচ, কিন্তু কাঁচ নয়, প্লাস্টিক, খুব ভালো ইয়ে সেলো কোম্পানির, কিন্তু জিনিসটা খুবই ভালো। এটা অনেকটাই বড়। এটা কত লিটারের তোমাদের বলে দিই, দাঁড়াও। এটা হচ্ছে, এটা আড়াই litre, two point five litre, এই যেখানে লেখা আছে এটা আড়াই লিটারের। এই যে এখানে ওই বিস্কুটের বড় বড় যখন প্যাকেটগুলো নিয়ে আসে তখন আমার রাখার জায়গা নাই। আর এই যে এরকমভাবে খোলা, এই যে এইভাবে খোলা। আর এই যে এখানে এয়ারটাইট ইয়ে আছে, একদম এয়ারটাইট হয়ে থাকবে। খুব খুবই পছন্দ হয়েছে আমার, তা এগুলো আমি নিয়ে আসলাম। তবে এগুলো আমি আরও কিছু কিনবো, তবে তারপরে পুজোর সময় কিচেনটাকে অর্গানাইজ করব। তা এরকম কিনেছি আমি দুটো, এই একটা আর এই একটা। এই যে একই মাপের আমি কিনেছি দুটো, দুটোই খুলে দেখাচ্ছি, ঠিক আছে, দেখাই। এই যে একই মাপের কিনেছি দুটো, এটা আর খুললাম না, এটা এইভাবেই দেখিয়ে দিলাম। এই দেখো এরকম দুটো একই জিনিস, কিন্তু ভীষণই ভালো। আচ্ছা, এগুলো হচ্ছে আড়াই লিটারের, এগুলো বড় বিস্কুট রাখার জন্য নেওয়া হলো। আর নেওয়া হয়েছে আরও দুটো, মানে বিভিন্ন সাইজের নেওয়া হয়েছে। এখানে আর দুটো নেওয়া হয়েছে দুরকম সাইজের, এই দুটো এই যে এটা এই এটা হচ্ছে কত লিটারের, দাঁড়াও, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি লিটার, ওটা আড়াই লিটার, এটা ওয়ান পয়েন্ট থ্রি লিটারেরও দুটো নিয়েছি। এই যে এগুলো তো এই ছোটো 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 মাপের যে বিস্কুটগুলো সেগুলো রাখা যায়। আমি মানে মোটামুটি বিস্কুট রাখার জন্যই নিয়েছি, এরপরে আমি ডাল টালগুলো রাখার জন্য নেব। আর এটা ব্রাউন কালারে নিয়েছি, সবকটা একই কালার। আরও আমি ওখান থেকে নেব। এটাও দুটো নিয়েছি, এই দেখো এটাও দুটো নিয়েছি, মানে সবই দুটো দুটো করে নিয়েছি। এগুলো আর কয়েকটা করে নিতে হবে। এই কোটোগুলো ভীষণই সুন্দর, ভীষণ সুন্দর। এক দেখে মনে হচ্ছে যে কাঁচ, কিন্তু আসলে কাঁচ নয়, এগুলো সবই প্লাস্টিক, সেলো প্লাস্টিক। আর এগুলো খুব ভালো, ভীষণ ভালো প্লাস্টিকগুলো। আচ্ছা, এর সঙ্গে নেওয়া হয়েছে আরও দুটো নেওয়া হয়েছে, সেটা আরেকটু অন্য মাপের। আমাদের যেহেতু ডালটা মানে মাসে নিয়ে আসে অনেকে, এর আগে যেমন ডাল আমরা করিমপুর থেকে নিয়ে এসেছিলাম প্রচুর করে, অনেকটা করে, তা এখন তো স্কুল টুল যাওয়া বন্ধ, এখন আর যাবে না, সেই কারণে এটা কিন্তু দু লিটারেরই, কিন্তু এটা একটু চওড়া, মানে মডেলটা আলাদা আর কি, খোলার সিস্টেমটা একই এরকমই। আর সবই ব্রাউন কালার হিসাব করেই নিয়েছি। এই দেখো এটা কিন্তু এটা একটুখানি চওড়া বেশি। এই এটাও নিয়েছি দুটো, সবই দুটো দুটো করেই নিয়েছি। এটা আর একটা করে, এটা হচ্ছে টু পয়েন্ট লিটার, এটা একটু চওড়া। এই দেখো এটাও দুটো নিয়েছি। এগুলো সব সাজাবো বলেই নিয়েছি। কিন্তু আর একটা জগ কোথায় গেল, কাঁচের জগটা কোথায় রাখলাম দেখতে হবে। আচ্ছা এই যে এই মডেলে দুটো নেওয়া হয়েছে, এটা আর খুললাম না। এই যে এই মডেলে দুটো নেওয়া হয়েছে। আচ্ছা এই সব পরে রাখছি, রাখতে গেলে আবার সময় লাগবে। আচ্ছা এখানে হচ্ছে একটা জগ নিয়েছি, জগ তো মনে হচ্ছে দুটো নিয়েছিলাম, ঠিক আছে দেখছি খুলে। এটা হচ্ছে প্লাস্টিকের জগ। এই দেখো এই জগটাও খুব সুন্দর দেখে, এটা আমি প্রথমে কাঁচ ভেবেছিলাম, কিন্তু আসলে এটা কাঁচ নয়। এই দেখো এটা প্লাস্টিক। এই যে এই ঢাকনা, ঢাকনাটা এইভাবে দিলে মানে এইভাবে দিলে পরে মানে জল আর ইয়ে হবে না, আটকে থাকবে নোংরাটা। আর এটাকে তুলে আবার খুলে যদি আমি আবার এইভাবে লাগিয়ে দিই তাহলে মুখটা এরকম। এই জগ, এই ইয়ে ভেবেছিলাম যে রান্নাঘরে রাখবো, কিন্তু এখন ভাবছি রান্নাঘরে রাখবো না ঠাকুরের ওখানে রাখবো। ঠাকুরের ওখানে তো একটা লাগে, তা জন্মাষ্টমীটা ব্যবহার করে নিই, তারপর ভাববো কোথায় রাখবো।
তো এই হলো জগ, এই জগটা কেমন হয়েছে তোমরা বলবে। আর একটা জিনিস নিয়েছি, কাপের সেট নিয়েছি। আমার তো কাপের সেটের ইয়ে নেই, শুধু কাপ কিনেই যাই কিনেই যাই। এই যে এই ছটা কাপের সেট নিয়েছি, এই কাপ এই কাপ ছটা নিয়েছি, এই যে এই ডিজাইনের। এরকম সবার বাড়িতেই আছে, অনেকের বাড়িতেই এরকম কাপ আছে। এটা হচ্ছে কি বলবো, কি কাপ জানি না, এই মাপের কাপটাই নিলাম। অনেকদিন ধরে একই কাপে চা খাচ্ছি তো ভালো লাগছে না, এবার এই কাপগুলোতে চা খাবো। কাপ পাল্টে পাল্টে চা খেলে বেশ ভালো লাগে, তাই না? আর ওই কাপগুলো এত হলুদ হয়ে গেছে, ওগুলো আর খোলা যাচ্ছে না, মানে ব্যবহার করা যাচ্ছে না, এমন অবস্থা। তাহলে কেমন লাগলো দেখলে। আচ্ছা, আমি ওই কাঁচের যে জগটা নিয়েছি সেই জগটা তোমাদেরকে দেখাই, দাঁড়াও জগটা কোথায় রেখেছি সেটা খুঁজে নিয়ে আসি, নিয়ে এসে তারপর দেখাচ্ছি। কাঁচের যেটা বললাম, কাঁচের একটা জগ নিয়ে এসেছি, তা ওটা খুঁজছিলাম যে কোথায় আছে। তা এই দেখো কাঁচের জগটা এর মধ্যে রেখে দিয়েছি, ওটা অন্য জায়গায় ছিল, কারণ পড়ে টরে যাবে বলে সামনে রাখিনি। বাবা কি টাইট এটা, দেখো এইভাবে রাখা ছিল, এটা পেপার দিয়ে জড়িয়ে তারপরে প্যাকিং করে দিয়েছে। এই যে একটা কাঁচের জগ, এই জগটা আমি এই জগটাও ওই হোলসেল মার্কেট থেকেই কিনেছি, দাম ওই জন্য অনেকটা কম পেয়েছি। তো সেই আমি মানে ভেবেছি যে দোকান থেকে নিয়েছি সেই দোকান মানে ভীষণ আমার পছন্দ হয়েছে। এই দেখো এরকম ঢাকনাটা। আর এর আগে আমার একটা কাঁচের জগ ছিল, সেটা যেহেতু ভেঙে গেছে সেই জন্য আমি আবার এটা নিলাম। কেমন লাগছে জগটা দেখে বলো সবাই। তাহলে ব্লগগুলো দেখলে, এগুলো দেখলে কি কি সব কিনেছি সেগুলো সব দেখিয়ে দিলাম তোমাদের, আর একবার দেখিয়ে দেবো ভালো করে। তোমরা দেখলে তোমাদের কেমন লাগলো জিনিসগুলো, আমি যেগুলো যেগুলো কিনেছি সেগুলো দেখতে কেমন লাগলো। আজকে আর অন্য কোনো ব্লগ দিইনি, শুধু এইটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যেগুলো কিনেছি সেগুলোই শেয়ার করলাম। তা আমার তো ভীষণ ভালো লেগেছে কোটোগুলো, এগুলো আরও কিনবো, মানে এই কোটো আরও কিছু কিনবো, তারপর মানে কিচেনটাকে সাজাবো, আর সেটা পুজোর সময়। সেই কারণেই এখন থেকে সব শুরু করেছি। এর আগে মানে ঠাকুরেরও কিনছি, এগুলো কিনছি, একসঙ্গে কিনতে কিনতে কিচেনটা সাজানোটা হয়নি এতদিন ধরে, শুধু কে মানে ঘরটা করেই রাখা হয়েছে। কোটোগুলো যে একই রকম কোটো দিয়ে যে কিচেনটা সাজাবো এই ইচ্ছাটা আমার অনেক দিনের, কিন্তু সেটা মানে পূরণ হয়নি, এবার হচ্ছে টুকটুক করে, দেখা যাক। আর এই জগটা কোথায় রাখবো জানি না। তেলের কন্টেনারও তো কিনেছি, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করেছি, তো এর আগের ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করা আছে। তো দেখে বলো, তোমাদের সমস্ত কিছু দেখিয়ে দিলাম, তোমরা দেখে বলো কেমন লাগছে।
সব কোটোগুলো তোমাদের কাছ থেকে দেখিয়ে দিলাম। এই দেখো, এই যে কাচের জগটা একটু ভালো করে দেখে নাও তোমরা, এই যে কাচের জগটা, আর এটা হ্যান্ডেল, আর এখানে আছে কাচের কাপগুলো, আর এখানে এই যে সমস্ত কোটোগুলো আমি রেখে দিয়েছি। এই দেখো কোটোগুলো সব রেখেছি, এই দেখো এইসব এখানেও আছে। এখান ও না, এগুলো বক্সগুলো আছে, বক্সগুলো আর দেখাচ্ছি না। এগুলো কোনোটাই অনলাইনে কেনা না, এগুলো সমস্ত বড় বাজারে গিয়ে মানে দেখে কেনা আর কি, হোলসেল মার্কেট থেকে কেনা, ওই জন্য একটু অনেকটা কমে পাওয়া গেছে। আর বড় প্লেটগুলো তোমাদের দেখিয়েছি কিনা আমার মনে পড়ছে না, না দেখালে আমি অন্যদিন দেখিয়ে দেবো। এই আর এই দুটো তো দেখে দেখলে, এই তো ঠাকুরের এইটা, এটা আর আলাদা করে দেখালাম না। কেমন লাগছে আমার জিনিস কটা, কিন্তু কটা কর কোটো হলো, সব রকম কোটো দুটো করে, তিনটে মডেলের কোটো আছে, ছটা হবে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটাই আছে। এই জিনিস কটা কেনা হয়েছে, আর এই কাপ কেনা হয়েছে, টুকটুক করে অনেক কিছুই কেনা হয়েছে, জগ কেনা হয়েছে, আর ওদিকে ইয়েগুলো আছে, ওই যে তেলের যে কন্টেনারগুলো সেগুলো আছে, তারপরে স্পুন হোল্ডারগুলো আছে, সব রকমই জিনিস আছে। এগুলো কেমন লাগলো আমাকে জানিও। অনেক কিছু অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকের মতো ব্লগটা এখানেই শেয়ার করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সামনের দিন একটা সুন্দর নতুন ব্লগ দেখার অপেক্ষায় থাকো। আজকে আসছি তাহলে।